দু বছর পরে AMAR ছেলেটা আজ বিদেশ থেকে বাড়িতে আসবে। কি যে আনন্দ হচ্ছে AMAR ছেলেটা AMAR আজ বা এবার বাড়িতে আসুক, আমি ওর বিয়ে দিয়ে দেবো। দেখি বসে থাকলে হবে না, ছেলেটার জন্য খাবার টাবার রেডি করি। কি খাবার করব, কি যে করি। ছেলেটা AMAR নারকেলের লাড়ু খেতে পছন্দ করে। নারকেলের লাড়ু টাড়ু তো হলো, আর কি করলাম, এবার ছেলে AMAR এসে খাবে। দেখে একটু বিছানা কাছানো ঠিক করি।
মা, মা তুমি ভালো আছো তো?
আয় বাবা আয়, বস বাবা বস, ব্যাগটা ওখানে রেখে বস। বাবা তোর রাস্তা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না মা, AMAR কোনো অসুবিধা হয়নি, তোমার আশীর্বাদ আছে না মা।
ঠিক আছে বাবা, হাত মুখ ধুয়ে নে, আমি তোর জন্য খাবার নিয়ে আসি।
মা বসো না, আমি একটু কথা বলি।
না বাবা, আগে খাওয়া তারপরে কথা। কতদিন পর আসলি AMAR বুকে, তোকে না খাওয়ালে AMAR মনটা ভরবে? ঠিক আছে বাবা, তুই হাত মুখ ধুয়ে উপরে যা, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আর দেও না মা, আর দেও না মা, AMAR পেট ভরে গেছে।
ঠিক আছে বাবা, তুই খাওয়া দাওয়া হলো, এবার তুই ঘরে ঘুমা, সকালে কথা হবে।
ঠিক আছে মা AMAR।
আসেন ঘটক মশাই, আসেন বসেন।
ঠিক আছে চাচি, বসছি।
শোন শাহিদ বাবা, তুই বিদেশে থাকার আগেই আমি ঘটকের সাথে বিয়ের কথা বলার পাকা করে ফেলেছি।
ঠিক আছে মা, তোমার যা মন চায় তাই করো।
ঘটক মশাই এদিকে আসেন। ঠিক আছে ঘটক মশাই, AMAR ছেলে লেগে একটা ভালো মেয়ে দেখুন, বিয়েটা তো দিতে হবে।
ঠিক আছে চাচি, আপনার লিগে মেয়ে ভালো দেখে রেখেছি।
তাহলে সেই কথাই রইল ঘটক মশাই।
ঠিক আছে চাচি, গেলাম।
ঠিক আছে।
সুলেখা বিটি AMAR, এদিকে আয়,
আসছি বাবা। কি বলছো বাবা বলো?
এখানে বস মা। শুন মা, তোর জন্য একটা পাত্র দেখেছি, আগামী সোমবার তোর বিয়ে। সেটা খুব ভালো, আমেরিকায় বিজনেস করে। তোর কি কোনো মত আছে?
না বাবা, তুমি যাই ভালো তাই করো।
তো ঘটক মশাই আসছে, আসেন ঘটক মশাই, বসেন। মা তুমি ঘরের ভিতর যাও।
ঠিক আছে বাবা।
বিয়ের কাজ সম্পূর্ণ হলো।
ঠিক আছে চাচা, মেয়েটাকে ছেলে হাতে তুলে দে।
মা আমার এদিকে আয়। ঠিক আছে বাবা, আমার এই মা মরা মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার থেকে দেখে শুনে রাখো।
বাবা তুমি ভালো থাকো।
ঠিক আছে মা, আমি তোর বাড়িতে বেড়াতে যাবো, থাক ভালো থাক।
শোনো সুলেখা, আমাকে ব্যবসার কাজে আমাকে বিদেশে চলে যেতে হচ্ছে, তুমি মাকে দেখে শুনে রেখো।
ঠিক আছে, তুমি ভালোভাবে যেও। শোন বাবা, ভালোভাবে যাবি। বিদেশে গিয়ে আমাকে রোজ প্রতিদিন ফোন করবি আর খাওয়াটা ঠিক রাখবি।
ঠিক আছে মা, তুমি সুলেখা তাহলে ভালো থাকো, আমি চলে গেলাম।
ঠিক আছে বাবা।